বন্ধুরা, ভারত ও ইংল্যান্ডের মধ্যে চলতে থাকা টেস্ট সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচের হারের পর ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিল আবারও এক বড় সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় টেস্টে বাইশ রানের হারের পর শুভমান গিল চতুর্থ টেস্টের জন্য নিজের প্লেয়িং ইলেভেনতে পাঁচটি বড় পরিবর্তনের ঘোষণা করেছেন, যা শুনে ইংল্যান্ড দল কাঁপতে শুরু করেছেন। আসলে শুভমান গিল কাদের দল থেকে বাদ দিয়েছেন আর কাদের নতুন করে সুযোগ দিয়েছেন, সেই সব আমরা আপনাদের এই ভিডিওতে বিশেষভাবে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে তৃতীয় টেস্টে ভারতীয় দল ইংল্যান্ডের কাছে বাইশ রানের অল্প ব্যবধানে হারে হার মেনেছেন। ইংল্যান্ড প্রথম ইনিংসে তিনশো সাতাশি রান করেছিল, জবাবে ভারতীয় তিনশো সাতাশি রান করায় ম্যাচ সমান অবস্থায় ছিল। এরপর ভারতীয় বোলাররা অসাধারণ বোলিং করে ইংল্যান্ডকে দ্বিতীয় ইনিংসে একশো বিরানব্বই রানে গুটিয়ে দেয়। ভারতীয় জয়ের জন্য একশো তিরানব্বই রানের টার্গেট ছিল, কিন্তু ভারতীয় ব্যাটিং ইউনিট ভীষণ হতাশ করেছে। একশো বারো রানে আট উইকেট পড়ে যাওয়ার পর রবি শাস্ত্রী জাদেজা একষট্টি রানের অসাধারণ ইনিংস খেলে ভারতকে জয়ের কাছে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মোহাম্মদ সিরাজ আউট হওয়ার পর ভারত ম্যাচ হার মানে। এই হারের পর অধিনায়ক শুভমান গিল দলের উপর রাগ ঝেড়েছেন। তিনি বলেছেন, এক সময় আমাদের ভারতীয় দল বিশ্বের সবচেয়ে শক্তিশালী টেস্ট দলগুলির মধ্যে একটি ছিল, কিন্তু কিছু খেলোয়াড় দায়িত্ব বুঝতে পারছেন না। আমাদের এমন খেলোয়াড় করা দরকার যারা প্রতিটি সুযোগে সদ্য ব্যবহার করবে এবং একশো শতাংশ দলকে জেতানোর জন্যে উজাড় করে দেবে। কিছু খেলোয়াড়ের পারফরমেন্স তৃতীয় টেস্টে ভীষণ হতাশাজনক হয়েছে এবং এখন সময় এসেছে পরিবর্তনের নতুন প্রতিভাকে সুযোগ দেওয়ার। এরপর শুভমান গিল চতুর্থ টেস্টের জন্য নতুন playing eleven ঘোষণা করেছেন, যেখানে পাঁচটি বড় পরিবর্তন হয়েছে। চলুন এবার একে একে সেই পরিবর্তনগুলি কথা বলি। শুভমান গিল ঘোষিত নতুন একাদশে প্রথমে বড় পরিবর্তন ব্যাটিং কর্মে হয়েছে। তৃতীয় টেস্টে করুণ নায়ার তেমন কিছু করতে পারেননি, তার ব্যাটিংয়ে সেই আত্মবিশ্বাস আর টেকনিক চোখে পড়েনি যা ইংল্যান্ডে কঠিন কন্ডিশনে প্রয়োজন ছিল। তাই শুভমান গিল তাকে দল থেকে বাদ দিয়ে অভিমন্যু ঈশ্বরনকে টেস্ট অভিষেকের সুযোগ দিয়েছেন। অভিমন্যু ঈশ্বরন ঘরোয়া ক্রিকেট ধারাবাহিক রান করেছেন। রঞ্জি ট্রফি ও অন্যান্য ঘরোয়া টুর্নামেন্ট তার দারুণ ব্যাটিং নির্বাচকের নজর কেড়েছে। তার টেকনিক ও ধৈর্য টেস্ট ক্রিকেটের জন্য একেবারে উপযুক্ত। ইংল্যান্ডের সুইং আর সিম কন্ডিশনে অভিমন্যু টেক টেকনিকের পরীক্ষা হবে। শুভমান গিলের এই সিদ্ধান্ত তার তরুণ প্রতিভাকে সুযোগ দেওয়ার কৌশলকেই দেখায়। অভিমন্যু কি এই সুযোগ কাজে লাগিয়ে ভারতের মিডল অর্ডারকে শক্তি দিতে পারবেন কি না তা দেখার বিষয়। দ্বিতীয় পরিবর্তন অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে। নীতিশ তৃতীয় টেস্টে ব্যাটে ও বল দুই ক্ষেত্রে হতাশ করেছেন। তার বোলিং সেই ধার দেখায় যায়নি যা ইংল্যান্ডের ব্যাটসম্যানদের সমস্যায় ফেলতে পারে, আর ব্যাটিংও তিনি কোনো উল্লেখযোগ্য অবদান রাখতে পারেননি। তাই শুভমান গিল তাকে বাদ দিয়ে অভিজ্ঞতা অলরাউন্ডার শার্দুল ঠাকুরকে দলে ফিরিয়েছেন। শার্দুল ঠাকুর এর আগে ইংল্যান্ড সফরে বল ও ব্যাট দুই দিকে নজর কাড়া পারফরমেন্স করেছিলেন। ইংল্যান্ডের কন্ডিশনে তার সুইং বোলিং কার্যকরী হতে পারে, আর নিচের কর্মে তার আক্রমণাত্মক ব্যাটিং ভারতীয় দলকে বাড়তি শক্তি দিবে। শার্দুলের ফেরায় ভারতীয় দলের ভারসাম্য আরও ভালো হবে। এবার দেখা যাক শার্দুল কি তৃতীয় টেস্টের হারে প্রতিশোধ নিতে পারবেন কি না।
শুভমান গিল ঘোষিত নতুন একাদশে তৃতীয় বড় পরিবর্তন স্পিন বিভাগে হয়েছে। ওয়াশিংটন সুন্দর তৃতীয় টেস্ট ব্যাটে তেমন কিছু করতে পারেননি, আর তার অফ স্পিন বোলিং ইংল্যান্ডের ব্যাটসম্যানদের তেমন সমস্যায় ফেলতে পারেনি। তাই শুভমান গিল তাকে বাদ দিয়ে চাইনাম্যান বোলার কুলদীপ যাদবকে একাদশে জায়গা দিয়েছেন। কুলদীপ যাদবের ভেরিয়েশনে আর গুগলি ইংল্যান্ডের ব্যাটসম্যানদের জন্য বড় বিপদ হয়ে উঠতে পারে। তার বোলিংয়ে ফ্লাইট আর টার্নের ক্ষমতা আছে, যা টেস্টে উইকেট নেওয়ার জন্য খুব দরকারি। এছাড়া কুলদীপের আগে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ব্যাট হাতেও উপযোগী অবদান রেখেছেন। রবীন্দ্র জাদেজার সঙ্গে তার জুটি ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলতে পারে। কুলদীপের প্রত্যাবর্তনে ভারতীয় স্পিন আক্রমণে নতুন ধার আসবে। বন্ধুরা, এবার আমরা যদি টিম ইন্ডিয়ার সম্পূর্ণ স্কোয়াডের কথা বলি, তাহলে এই তালিকায় প্রথম নাম আসে শুভমান গিলের। গিল ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে সেঞ্চুরি করেছিলেন, সেই ক্ষেত্রে তার দলে থাকা ভীষণ জরুরি। দ্বিতীয় নম্বরে আসে টিম ইন্ডিয়ার বামহাতি ওপেনার ইউস যশস্বী জয়সওয়ালের নাম। জয়স্বী গত কিছু সময় যে ধরনের পারফরম্যান্স দেখিয়েছেন তা সবার মন জয় করছে। বিশেষ করে গত টেস্টে তার ব্যাটিং দেখার মতো ছিল। অসাধারণ ব্যাটিং করে যশস্বী প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিলেন, তবে ফিল্ডিংয়ের কিছু ভুল করেছিলেন, তাই তাকে ফিল্ডিংয়ে উন্নতি করতে সতর্ক করা হয়েছে। তৃতীয় স্থানে নাম আসে কে এল রাহুলের। এমন একজন খেলোয়াড় যিনি টিম ইন্ডিয়ার জন্য সব ফরম্যাটের গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছেন। কে এল রাহুলের বিশেষত্ব হলো তার ফ্লেক্সিবিলিটি। তিনি টপ অর্ডার থেকে মিডল অর্ডার যে কোনো পজিশনে ব্যাট করতে পারেন এবং প্রয়োজনে উইকেট কিপিংও করতে পারেন। চতুর্থ নম্বরে কথা বলি করুণ নায়ারের, যিনি বিরাট কোহলির অনুপস্থিতিতে মিডল অর্ডারের মেরুদণ্ড হতে যাচ্ছেন। সরফরাজকে টেস্টে ধারাবাহিকভাবে সুযোগ দেওয়া হয়নি, তবে যখনই তাকে একাদশে রাখা হয়েছে তিনি রান করে দেখিয়েছেন। তার ডিফেন্স শক্ত আর স্ট্রাইক রোটেট করার ক্ষমতাও অসাধারণ। তিনি বহুবার দলকে কঠিন পরিস্থিতি থেকে বের করেছেন এবং ফিনিশারের ভূমিকা পালন করেছেন। পঞ্চম নম্বরে নাম আসে তরুণ ব্যাটসম্যান বৈভব সূর্যবংশী। বৈভবের জন্য এটি প্রথম টেস্ট সিরিজ হতে পারে। এই সিরিজেই তার টেস্ট অভিষেক হতে পারে, কারণ আইপিএলে তিনি যেভাবে পারফর্ম করেছেন তা দারুণ। বৈভব নিয়মিতভাবে রান করেছেন, যার ফলে টিম ইন্ডিয়া তাকে ইংল্যান্ডের বিরুদ্ধে দলে খেলাতে পারে। তিনি প্রথমবারের মতো ভারতের টেস্ট দলের জায়গা পেতে পারে। এরপর ষষ্ঠ নম্বরে নাম আসে ঋষভ পন্থের। ঋষভ পন্থ টেস্ট ক্রিকেটে যে পর্যায়ে পৌঁছেছেন তা প্রশংসনীয়। টেস্ট ক্রিকেটে তিনি একা হাতে ভারতকে হারা ম্যাচ জিতিয়েছেন। সপ্তম নম্বরে নাম আসে Nitish Kumar Reddy. Pace bowling allrounder Nitish Kumar Reddy Australia সফরে ভালো পারফর্ম করেছিলেন। এবার ইংল্যান্ডের কন্ডিশনও তার কাছ থেকে ভালো পারফর্ম আশা করা হচ্ছে। যদিও এই সফর তার জন্য সহজ হবে না, কারণ এটি তার প্রথম ইংল্যান্ড সফর, তাই তার উপর চাপ থাকবে। অষ্টম নম্বরে নাম আসে অফ স্পিন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরের। রবিচন্দ্রন অশ্বিনের অবসরের পর সুন্দর দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ পেয়েছেন। নবম নম্বরে আছে স্পিনার কুলদীপ যাদব। কুলদীপ যাদব সাম্প্রতিক বছরগুলিতে টেস্ট ক্রিকেটে দারুণ পারফর্ম করেছেন। তার বোলিং আর নিচের কর্মে ব্যাটিং দলকে সুবিধা দেয়। দশম নম্বরে আছে অভিজ্ঞতা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা। রবীন্দ্র জাডেজা দলের থ্রি ডি খেলোয়াড়। তার বোলিং, ব্যাটিং আর ফিল্ডিং তিনটি বিভাগে তার অবদান অমূল্য। তিনি দলের জন্য উইকেট টেকিং বোলার হিসেবে কাজ করেন।
আর প্রয়োজনে গুরুত্বপূর্ণ রানও করেন। একাদশ নম্বরে আছে তরুণ উইকেট কিপার ধ্রুব জুরেল আর দ্বাদশ নম্বরে আছে পেসার জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা দলের প্রধান বোলার। এছাড়াও টিম ইন্ডিয়ার স্কোয়াডে আছে অভিমন্যু ঈশ্বরন, সাই সুদর্শন, অর্শদীপ সিং আর প্রসিদ্ধ কৃষ্ণর মতো খেলোয়াড়রা। তো বন্ধুরা, এই হলো অধিনায়ক শুভমান গিল ঘোষিত টিম ইন্ডিয়ার নতুন playing eleven, যা ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে মাঠে নামবে। তবে আপনারা কি মনে করেন, শুভমান গিল ঘোষিত এই একাদশ ঠিক আছে কিনা, নাকি আরও কিছু পরিবর্তন দরকার? নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।